আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখাবো 100% অরিজিনাল এক্সপোর্টের কিছু শার্ট দেখাবো, কিছু আপনার টুইল প্যান্ট দেখাবো এবং কিছু পোলো দেখাবো, যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয়, শিপমেন্টের একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাই এবং কি কি প্রোডাক্টগুলো আছে আমরা আমাদের ব্র্যান্ডগুলোর নাম বলে দিব এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% QC authentic product. So এখানে যেই শার্টটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সিলেক্টেড হোমের জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে 1050 টাকা, তাই না? 1050 টাকা, 1050 টাকা পড়বে এটা।
1050।
আচ্ছা, এখানে এইটা দেখতে পাচ্ছেন, এই একটা শার্ট আছে, খুবই সুন্দর একটা শার্ট। এই শার্টটাও আপনারা দেখতে পারেন। এখানে কাছে থেকে আসো, আমি একটু ব্র্যান্ডটা দেখে দিচ্ছি। সব প্রোডাক্টের ব্র্যান্ডগুলো একটু বলতে প্রবলেম হয়, তো এইটাও পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। খুবই নাইস নাইস আপনার প্রোডাক্ট থাকবে। এটার প্রাইস থাকবে 1200 টাকা।
হ্যাঁ, জ্যাক এন্ড জোন্স 1200।
এটা 1200 টাকা। এবং আসলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আলাদা আলাদা থাকবে এবং 100% একদম নিখুঁত প্রোডাক্ট থাকবে, একদম ফ্রেশ। সো এই একটা দেখতে পাচ্ছেন এবং এটার প্রাইস কত? এটা নেক্সট, এটা হলো নেক্সট সিগনেচার, এটা হলো 1050 টাকা থাকবে।
1050।
তো এরকম অনেক সুন্দর সুন্দর, এটা হলো জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম। এটার প্রাইস কত?
1200।
এটার প্রাইস হবে 1200 টাকা। জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম, একটু কাছে থেকে আসো, দেখে দাও ব্র্যান্ডটা। এই যে Jack and Jones premium. So এটার প্রাইস থাকবে 1200 টাকা। যারা অথেন্টিক এক্সপোর্ট প্যান্ট পরতে শার্ট চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা হলো সিএনডে, দেখেন ব্র্যান্ডটা আমরা দেখে দিচ্ছি কাছে থেকে, সিএনডের শার্ট এটা। তো এরকম ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে আছে, ইনশাআল্লাহ এটা নিয়ে নেবেন। এই যে একটা শার্ট আছে, খুবই সুন্দর সুন্দর শার্ট, প্রিন্টের, ফর্মাল, ক্যাজুয়াল সব ধরনের শার্ট আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পাওয়া যায়। এই যে একটা শার্ট দেখতেছেন, নাইস একটা কালার, আমার মনে হয় এটা খুবই ভালো লাগবে আপনাদেরকে। এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর, IUBAT university, IUBT university ঠিক উল্টা পাশে আমাদের Gallerian শোরুমটা। যারা বাসে আসবেন তারা উত্তর আবদুল্লাহপুরা এসে 10 নম্বর IUBT varsity বলবেন, নিয়ে আসবে, 10 টাকা ভাড়া নিবে। আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা আপনার উত্তরা উত্তরে আসবেন, উত্তরা উত্তর থেকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব। 10 নম্বর সেক্টর ভার্সিটির কথা বললেই আমাদের Gallerian শোরুমের কাছে নিয়ে আসবে। যে একটা দেখেন, খুবই এটা সাকর ব্র্যান্ডের খুব সুন্দর একটা শার্ট, প্রাইস খুবই রিজনেবল, 1050 টাকার ভিতরে পেয়ে যাবেন। সো এখানে পাবেন 100% অরিজিনাল কিউসি কালেকশন, not আপনার লুজ প্রোডাক্ট এবং কোনো প্রবলেম আছে ওই প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে। এটা হলো প্রাইমার্কেট, ব্ল্যাকের ভিতরে প্রাইমার্কের একটা শার্ট আছে। সো আপনার এখানে ফর্মাল ক্যাজুয়াল সব ধরনেরই আল্লাহর রহমতে শার্ট পাবেন। এখানে এই একটা শার্ট পাবেন, দেখেন নাইস একটা কালার, এই কালারটা আপনারা চাইলে দেখতে পারেন আমাদের শোরুমে।
লেমন
এই যে এটা আপনার নেক্সট সিগনেচারের, এটাও দেখতে পারেন, খুব সুন্দর। এটার প্রাইস কত?
1050।
এটা 1050 টাকা, 1050 টাকা। সো এইটাও পেয়ে যাবেন 1050 টাকা। খুব সুন্দর সুন্দর নাইস নাইস কালার, আপনার মেরুন কালারের ভিতরে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর। নেক্সট সিগনেচারের একটা শার্ট।
সো এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন উত্তরার Gallerian শোরুমে। যারা এক্সপোর্ট করতে পছন্দ করেন, এক্সপোর্টের প্রোডাক্ট চান, যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি বলবো যে ইউরোপ আমেরিকা সব ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর রহমতে Gallerian শোরুম থেকে পাবেন। এখানে shirt, pant, T shirt, polo shirt, মেন্সের all over premium সব কালেকশনগুলো আল্লাহর রহমতে পাবেন। সো এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সো এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আছে। সো আলহামদুলিল্লাহ আপনি আসেন Gallerian শোরুমে, একবার একটু কষ্ট করে আসেন, এসে আপনি দেখবেন যে আপনার 100% অরিজিনাল এবং ভালো ভালো লেভেলের আল্লাহর রহমতের প্রোডাক্ট এই শোরুম থেকে পাওয়া যাবে ইনশাল্লাহ। এটা দেখেন স্যাকের ভিতরে খুব সুন্দর একটা শার্ট, এই যে নেক্সটের, তাও নেক্সটের খুবই সুন্দর একটা শার্ট। তো আপনি এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এই চেকের ভিতরে একটা শার্ট আছে, এটাও দেখতে পারেন, খুব সুন্দর। তো এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন প্রায় শার্টই আমাদের 950, 1050 এবং 1200 রেঞ্জের ভিতরে আল্লাহর রহমতে শার্টের কালেকশনগুলো আছে ইনশাল্লাহ। এই যে চেকের ভিতরে একটা দেখতে পারেন, খুব সুন্দর, নাইস নাইস প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আলহামদুলিল্লাহ। এই যে এই একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্টাইপের ভিতরে, খুবই, এটাও নেক্সটের, হ্যাঁ এটাও নেক্সটের, খুবই দেখো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাওয়া যায়। এটা দেখতে পারেন, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর স্টাইপের ভিতরে বড় স্টাইপ, খুবই সুন্দর, এটাও ভালো লাগবে, এটাও দেখতে পারেন। সো এই যে একটা খুবই সুন্দর, এগুলো আল্লাহর মধ্যে আপনার আছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন, আমরা দেখে শেষ করতে পারবো না। আপনি শার্ট আছে, প্যান্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, কি লাগবে সব। এই যে আমি পরা আছে যে এটা, এটা দেখতে পারেন, এটাও ভালো লাগবে। এবং এই একটা শার্ট আছে, এই শার্টটাও সুন্দর, এই শার্টটাও দেখতে পারেন। আচ্ছা, এখন আমরা প্যান্ট দেখাবো। এগুলো প্রত্যেকটা প্যান্টই আপনার দেখেন অনেকগুলো কালার ভেরিয়েশন আছে ইনশাল্লাহ। এগুলো সবগুলো কালারই আমরা দেখে দিব এক করে আপনাদেরকে। এটা দেখতে পারেন। তো এই একটা, এগুলো প্রত্যেকটাই 36 কোমর যারা তারা এগুলো নিতে পারেন। 36 যারা তারা। এটা হলো টমির, এই যে টমিল ফিগারের, এই যে দেখেন, এই যে একটু কাছে থেকে দেখেন, এই যে টমিল ফিগার, একদম সব কিছু আল্লাহর মধ্যে এখানে আছে। এই যে টমির এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা কত? এটা হলো আপনার এরো পোস্টারের, এটার প্রাইস পড়বে 1300 টাকা। এরো পোস্টারের এটার প্রাইস 1300 টাকা। তো এটা কি? এটা নেক্সটের, এটা হলো 950 টাকা।
না, 1200।
কত? সরি, এটা 1200 টাকা, এটা 1200 টাকা নেক্সটের, এটা 1200 টাকা পড়বে। সো এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট এবং ব্র্যান্ডটাও আমরা দেখে দিচ্ছি। এই যে ব্র্যান্ডটা একটু দেখে দাও, হ্যাঁ ইকুয়ালসের, এটা প্রাইস পড়বে 1200 টাকা, এটা প্রাইস 1200 টাকা পড়বে। এগুলো প্রত্যেকটা 36 যাদের কোমর তারা এগুলো নিতে পারবেন। 36, এটা হলো অ্যারো পোস্টার, অ্যারো পোস্টার এটা কত? এটা হলো স্পিডের 1200 টাকা প্রাইস পড়বে, এটা স্পিডের 1200 টাকা প্রাইস। এটা অ্যারো পোস্টারের, এটা 36 কোমরের 1300 টাকা প্রাইস। আচ্ছা, এটা দেখতে পারেন, এটাও আপনার অ্যারো পোস্টারের, এটাও নিতে পারেন, 1300 টাকা প্রাইস পড়বে।
এগুলো 100% অরিজিনাল এবং কিউসি কালেকশন, not stock লটের বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট। এরো পোস্টারের, এটা 1300 টাকা প্রাইস। তো যারা অথেন্টিক প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট চান শুধুমাত্র তারাই আমাদের Gallerian শোরুম থেকে এসে আপনারা এই প্রোডাক্টগুলো আল্লাহর মতে পারচেস করতে পারবেন। এবং আমাদের এখানের প্রোডাক্টগুলো অন্য অন্য শোরুম থেকে একটু আলাদা হয়, আপনারা এগুলো নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাবো, যে একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা হলো জগার্সগুলো, একদম এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যারা একটু হেলদি টাইপের, যাদের বড় কোমরের লাগে তারা নিতে পারবেন এগুলো। এবং এই একটা প্রোডাক্ট দেখাবো, এই একটা প্রোডাক্ট আপনার অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন। এগুলো শুধুমাত্র আপনারা আমাদের এগুলো যাদের কোমর 36 38, হ্যাঁ 38 40, তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন। তো নাইস নাইস প্রোডাক্টগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে পাওয়া যায়। এই যে দেখেন ব্যাগি সিস্টেমের আপনার প্রোডাক্ট পাওয়া যায় ইনশাল্লাহ, এগুলো আল্লাহর মতো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এই যে এই একটা পাবেন, এটাও খুবই সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে অ্যাভেলেবেল সবসময় আছে আলহামদুলিল্লাহ। এই যে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো সব হলো ইউরোপ আমেরিকার টপ টপ প্রোডাক্ট ব্র্যান্ডের। এই যে জগার্সগুলো এগুলো পাওয়া যায় ইনশাল্লাহ। তো এখানে এই যে দেখেন এই একটা প্রোডাক্ট দেখাই, এই যে এইগুলো আপনার 36 38 কোমরের জন্য পারফেক্ট জগার্স, পারফেক্ট জগার্স এগুলো। সেগুলো আল্লাহর মতো পাবেন ইনশাল্লাহ। সো এরকম টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে আসে। এই যে এখানে দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো 36 38 কোমরের জন্য পারফেক্ট, সেগুলো আল্লাহর মতো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এই যে অ্যারো পোস্টারের একটা জগার্স হবে, দেখেন খুবই সুন্দর জগার্স, এগুলো আপনার 38 কোমরের জন্য পারফেক্ট হবে, 38 কোমরের জন্য পারফেক্ট। তো এরকম অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা এগুলো দেখে দেখে আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে একটা দেখেন খুবই সুন্দর একটা নাইস একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে দেখেন ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা হলো ব্যাক সাইড, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন খুব সুন্দর, এখানে এটা দেখেন কত সুন্দর একটা, এখানে একটা পকেট দেওয়া আছে সাইডে, খুব সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা খুবই রিজনেবল পড়বে, মাত্র 1600 টাকা প্রাইস পড়বে। এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। তো এইরকম অসংখ্য। আর একটা রেমি কটনের একটা প্রোডাক্ট আছে, এটা দেখেন, এটা হলো 38 কোমরের, 38 কোমরের হবে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা প্রাইস পড়বে। আর এছাড়া একটু এদিকে আসেন, আমি একটু আপনাদেরকে একটু দেখাই কি আছে আমাদের শোরুমে, একটু দেখাও এদিকে আসেন। এই যে এখানে দেখেন পোলো আছে, অনেক সুন্দর সুন্দর নাইস নাইস। এটা হলো টমি হিলফিগারের পোলো আছে। এটা হলো আপনার কি, এটা হলো সেলিওর প্রোডাক্ট আছে, অল ওভার প্রিন্ট করা সেলিওর প্রোডাক্ট। এটা হলো টিম্বারল্যান্ডের প্রোডাক্ট আছে। সো এখানে আপনি দেখেন, এখানে আপনার আছে এই যে টিম্বারল্যান্ডের একটা, সেলিওর একটা, এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই যে পেপে জিন্সের এই প্রোডাক্টও দেখতে পারেন আমাদের শোরুম থেকে।
সো এই একটা আছে ইজির প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা হলো আমেরিকান, এই যে আমেরিকান আপনার প্রোডাক্ট। সো এই একটা আছে আপনার, এই একটা অল ওভার প্রিন্ট করা। তো এই একটা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন, এটাও দেখতে পারেন আমাদের শোরুম থেকে, খুবই সুন্দর। এগুলোর প্রাইস খুবই রিজনেবল থাকবে। এগুলোর প্রাইস হবে আপনার 950, 1050, 1200 রেঞ্জের ভিতরে। সো এটা ফিলার, এটার প্রাইস কত? ফিলার এটা প্রাইস হবে 1150 টাকা, 1150 টাকা।
1200।
এটা পড়বে 1150 টাকা। খুব সুন্দর সুন্দর এগুলো আপনার পিকে ফেব্রিক্সের ভিতরে অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট। এটাও হবে আপনার 750 টাকা।
750। 750 টাকা।
এটা 750, এটা 1150 টাকা।
এটা 1150।
খুব সুন্দর, দেখেন কত সুন্দর প্লাকেটটা, কত সুন্দর, 1150।
এইটা
আচ্ছা, টিম্বারল্যান্ডের এই পোলোটাও দেখতে পারেন, খুব নাইস একটা প্রোডাক্ট। সো দেখেন এখানে বড় করে ব্র্যান্ডিং নেমটা লেখা আছে, 1150 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হবে টমি হিলফিগারের, এটা 1490 টাকা।
1490।
টোটালটাই আপনার এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এবং বাটন পর্যন্ত আপনার ওদের ব্র্যান্ডিংটা করা আছে। সো আপনারা এগুলো দেখে আপনারা নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। কত সুন্দর প্রোডাক্ট এগুলো। ইউএস পোলোর এটা পড়বে কত? 950 টাকা।
950 টাকা।
একদম কি ইন্টারলক ফেব্রিক্সের, ফাইন ফেব্রিক্স, খুবই সুন্দর।
ইন্টারলক
এই যে এখানে ব্র্যান্ডিংটা দেখাও, খুবই সুন্দর, 950। সো অ্যাসো লিভারের এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলো 2025-এর আপডেট প্রোডাক্ট, এগুলো 1200 টাকার ভিতরে পাবেন। এটা অ্যাসো লিভারের এটাও পাবেন 1200 টাকা, খুবই নাইস একটা প্রোডাক্ট। এগুলো থাকবে। এটা থাকবে আপনার পেপে জিন্স লন্ডন, এটার প্রাইস পড়বে 1200 টাকা, সরি 1150 টাকা।
1150।
এটা পড়বে আপনার 1150 টাকা টিম্বারল্যান্ড। সো এরকম আপনার অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। সেলিওর এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে।
এটা ব্যাগে প্রিন্ট আছে।
এটাও সুন্দর, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। আলহামদুলিল্লাহ যারা দেশের বাইরে আছেন আমি বলবো যে তারা অবশ্যই আমাদের Gallerian শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে আপনি প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট পাবেন ইনশাল্লাহ। টমি হিলফিগারের এটার প্রাইস পড়বে 1600 টাকা। এগুলো 2025-এর আপডেট। আপনারা এখানে 100% অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম যত যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর মতো আমাদের Gallerian শোরুমে পাওয়া যায়। সো আপনারা এখানে আপনারা কি পাবেন, এখানে কিন্তু আপনার সুন্দর সুন্দর নাইস নাইস ট্রাউজারও আছে। আপনি গরমের জন্য সব থেকে আরামদায়ক ট্রাউজারগুলো পেয়ে যাবেন মাত্র 700 করে। 700 করে এই প্রোডাক্টগুলো আল্লাহর মতো পাবেন। যারা লুঙ্গির বদলে একটু বাইরে যেতে চান, ঘুরতে চান বা বাসায় পড়তে চান, 700 টাকার ভিতরে এগুলো আল্লাহর মতো আমাদের এখান থেকে নিয়ে নিতে পারেন। এগুলো এত আরামদায়ক, এক একজনে আপনার 3-4টা করে একজনে নিয়ে যায়। এগুলো রেমি কটনের খুব সুন্দর সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ। এগুলো আল্লাহর মতো আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন, খুবই সুন্দর। এগুলোর আবার এদিক দিয়ে আবার ইয়ে আছে, বাটন আছে, সো যাতে আপনার ইমার্জেন্সি কাজ সারা যায় এই আর কি। এই যে এগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর নাইস নাইস আপনার প্রোডাক্ট, সেগুলো আল্লাহর মতো আমাদের এখানে 700 করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সো আপনারা 100, এগুলো কিন্তু আবার নেক্সট ব্র্যান্ডের, নেক্সট না, এগুলো নেক্সটের, এগুলো নেক্সটের খুবই সুন্দর সুন্দর। আল্লাহর রহমতে আপনি Gallerian শোরুমে, Uttara Gallerian শোরুমে যদি আসেন, Gallerian শোরুমে উত্তরাতে আসলে আল্লাহর রহমতে মেন্সের অল ওভার ভালো ভালো কালেকশনগুলো পাবেন। একটু সময় নিয়ে আসবেন, ট্রায়াল রুম আছে, দেখে দেখে যেটা ভালো লাগবে আপনি দেখে দেখে ইনশাল্লাহ আমাদের এখান থেকে নেবেন, যেটা আপনার পছন্দ হয়, সমস্যা নেই। সো আলহামদুলিল্লাহ এগুলো পাওয়া যায়। যেগুলো দেখেন খুবই সুন্দর। আমাদের এখানে কিন্তু 100 প্রত্যেকটা প্রোডাক্টে একদম নিখুঁত, কোনো একটা প্রোডাক্টে সামান্য একটু দাগ, ছিঁড়া, ফোটা কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। কারণ আমরা শুধুমাত্র কিউসি কালেকশন ছাড়া কোনো প্রোডাক্টই আপনারা রাখি না। সো এই টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর মতে Gallerian শোরুমে পাওয়া যায়। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের প্যান্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, পোলোর কালেকশন আছে, ছোট থেকে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আমাদের এখানে পাওয়া যায়। সো যারা অথেন্টিক এক্সপোর্টের ভালো ভালো ব্র্যান্ডের shirt, pant, T shirt premium লেভেলে যদি টি শার্ট চান তাও আল্লাহর মতো পাবেন।
শোরুমে।
শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর Sector, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর, IUBAT university ঠিক উল্টা পাশে আমাদের Gallerian শোরুমটা। জাস্ট আপনি যদি মেট্রো রেল দিয়ে আসেন, উত্তরে আসবেন, এসে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ইনশাআল্লাহ আপনাকে আমাদের শোরুমের কাছে নিয়ে আসবে, Gallerian শোরুমের কাছে। এছাড়া যারা বাসে আসবেন, Uttara আবদুল্লাহপুর আসবেন, আবদুল্লাহপুর থেকে 10 টাকা ভাড়া নেবে IUBT varsity, IUBT ভার্সিটির উল্টা পাশে আমাদের Gallerian শোরুমটা। অবশ্যই ভালো থাকবেন, সবসময় গ্যালারিয়ানের পাশে থাকবেন। Thank you.